আসসালামু আলাইকুম বন্ধুরা, আরও একটি নতুন ফুড রিভিউ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমরা চলে গিয়েছিলাম পাটকেলঘাটার সেই বিখ্যাত হুজুরের হোটেলে। হুজুরের হোটেলের গরুর মাংসের স্বাদ পুরো খুলনা বিভাগ বিখ্যাত। তাই আমরা আর বেশি দেরি না করে চলে গিয়েছিলাম সেই পাটকেলঘাটার বিখ্যাত হুজুরের হোটেলে গরুর মাংসের অসাধারণ স্বাদ নেওয়ার জন্য। হুজুরের হোটেলটি প্রথমে দেখেই আমরা একটু আশ্চর্যিত হয়েছিলাম, কারণ এটি তথাকথিত হোটেলের মতন অত বেশি চাকচিক্যময় ছিল না।
এটা দেখি কেমন। হ্যাঁ, এটা এটা ও এটা দাঁড়া, এটা
ওটাই তো মজার পিস।
ও এটা দেখি, এটা এটা সলিড কলিজা, কলিজা ও কলিজা কলিজা এটা দেখ, এটা এটা দেখি, এটা হ্যাঁ হ্যাঁ
হুম, কলিজা নিবি? না না, কলিজা না। এই পিসটাও তো ভালো মো।
এটা ভালো, এটা ভালো।
সব ভালো। হ্যাঁ, এটা না, এটা না, এটাই তো বেশি ভালো।
এটা একদম পুরো সলিড।
এটা দেন, এটা দেন। হুম, নিবি?
না, এটা নেবো না। আর
এইটা নে, এটা
হ্যাঁ, এটা নেবো।
এটা ভালো। আমারটা ঝোল দিয়ে
ঝোল তো দেবে।
তেল তেল তেল।
তেল খাবি?
হ্যাঁ, উপরে তো তেল। হ্যাঁ।
খাবে না?
হুম, এ ভাত খাবি না?
একটা ঝোল দাও, তেল বাদে।
না, আমি ভাত খাবো না।
শুধু এই দিয়ে মারবো। মামুনি একটা ভর্তা দুইজন ভাগ করবি।
একটা
একটা ভর্তা দিয়ে
একটা পাতা দেন, একটা
দেন, আমার দেন, সমস্যা নেই।
এই যে এক এক পিস কত করে?
একশো ষাট টাকা।
একশো ষাট। এক এক পিস একশো ষাট। দেখি দেখি। ও সেই
এটা ভালো।
সবচেয়ে মুস্তাকিমের মামারটা গোশের সাইজ কি শালা। তাড়াতাড়ি খাইস সিরাজ, আমার বলো বিশাল খিদে লেগেছে।
গ্লাস দেবে না?
সেই মজা। হুম, কিরকম?
বেশ মজা। চুকনগর গোশ খাইছিস না? তাহলে আর মজা বুঝবি কি? মামা আর আমি তো এটা মজা বলেছি।
হুম, ভর্তা দিয়ে বেশি মজা।
কিরাম সিরাজ? আমার দে। মামা স্বাদ কেমন? কঠিন
হুম, মজা।
কি? সেই নিচ্ছি, সমস্যা নেই। কি স্বাদ।